প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ওয়ার্ড হাজী বাদশা মিয়া রোডে অবস্থিত অসাধারণ বাড়ি। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত ডিটেইলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এ হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি আড়াই কাঠা জায়গার উপর বিশ ফিট রোড থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব, বারো ফিট শাখা রোডের সাথে বাড়িটি বিক্রি হবে। আড়াই কাঠা জায়গার উপরে প্রায় দুই কাঠার উপরে আপনার একতলা করা আছে, বাকি সামনে জায়গা খালি আছে। এই হচ্ছে যে রোডটি, সে রোডটি বিশ ফিট রোড থেকে বারো ফিটের যে রোডটি, সে রোডটি খুবই সুন্দর। একদম বাড়ির সামনে বারো ফিটের রাস্তা, কাঁচা রাস্তা, একটু সামনে গেলেই পাকা রাস্তা, একদম সদ্য নতুন করা, ভিতরে কিছু টাইলসের কাজ বাকি আছে, কিন্তু পুরা কমপ্লিট করতে পারেনি টাকার জন্য। এখন সেল করে দিবে, খুবই কম দামে সেল করে দিবে। বর্তমান প্রাইস অনুযায়ী হাজী বাদশা মিয়া রোড এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশে এত কম দামে জায়গা এখন বর্তমানে নাই, একদম কম দামে বিক্রি করে দিবে। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার ভিডিও দেখে বাড়িটি পছন্দ হবে, নেওয়ার জন্য আগ্রহ হবেন, লোকেশন সম্বন্ধে জানবেন, এখানে আপনাদের বাড়ি প্রয়োজন বা আপনাদের লাগবে, এই জায়গার দাম সম্বন্ধে বিস্তারিত সব কিছু যদি আপনাদের জানা থাকে, তখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে বাড়ির দাম দুস্ত সব কিছু ভালোভাবে জেনে তারপর বাড়িটি নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আড়াই কাঠা জায়গার উপর একতলা করা বাড়িটি বিক্রি হবে খুবই কম দাম। বাড়িটি বিক্রি হবে মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকা। এক কোটি পনেরো লক্ষ টাকা হলে আপনার বাড়িটি নিতে পারবেন। আড়াই কাঠা জায়গার উপর একতলা করা বারো ফিট রাস্তার পাশে হাজী বাদশা মিয়া রোডে অবস্থিত অসাধারণ বাড়িটি। তো ইনশাল্লাহ যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।